رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
ফিরিয়ে না দিও আল্লাহ, ফিরিয়ে না দিও। যত গুনাহ করছি আমরা ক্ষমা করে দিও।
اللهم آمين.
বান্দায় আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। পরকালে বিচার দিনে এই পাপীদের উপায় কি?
اللهم آمين.
ও মাবুদ, জীবনের সমস্ত অন্যায় অপরাধ লইয়া তোমার পাক কালামে কারীম থেকে সূরাতুল আল্লাহ মুলক তিলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ, অন্য অন্য সূরা অকল তিলাওয়াত করা হয়েছে। মাওলা, তুমি তিলাওয়াতরে তোমার বান্দির পক্ষ থেকে, আমরার পক্ষ থেকে তুমি কবুল আর মঞ্জুর করো। লক্ষ লক্ষ গুণে বাড়াইয়া মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিনের রওজা পাকে সালাতু আর সালাম পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তামাম জাহানের মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যে যেখানে শায়িত আছে মাওলা, সকলের রুহ পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ, যেই ঘরে বসিয়া হাত বাড়াইলাম, এই বাড়ি, এই ঘরের আমরার মা বাপর খানদান, দাদা দাদি, নানা নানি, আল্লাহ, শ্বশুর শাশুড়ির খানদানের বংশধরের মুর্দেগানরে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তারার কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আয় আল্লাহ, এই বাড়ি, এই ঘরের মালিক ছিল তোমার বান্দা হাজী আব্দুল কাদির সাহেব। আল্লাহ, তোমার বান্দা জনমের মতো বিদায় নিয়েছে, আর কোনোদিন দুনিয়াতে আসতে পারবে না। আল্লাহ, তোমার বান্দার কবরটারে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আল্লাহ, তোমার বান্দার ভাই বইনাইন, আল্লাহ, মাই বাবারে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, তোমার যে বান্দি দোয়ার প্রার্থী হয়েছে, তোমার বান্দির স্বামী নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ, তোমার বান্দির স্বামীরে মাফ করিয়া দাও, তোমার বান্দির স্বামীর কবরটারে জান্নাতুল ফিরদাউস বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই বাড়ি ঘরের মাঝে খাইরে বরকত দান করে দাও। দেশে বিদেশে যারা আছে সকলরে আমানতে সালামতে রাখিও, রোগ বিমাররে শিফা দান করে দাও। আল্লাহ, তোমার বান্দির ছেলে মেয়েরে সুস্থ রাখিও। আল্লাহ, তোমার বান্দির যত আল্লাহ ভাই বেরাদর আছে সকলরে সুস্থ রাখিও। হায়াতের মাঝে বরকত দাও, হালাল রুজির দরজারে খুলিয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দির মা জননী বেঁচে আছে, আল্লাহ হায়াতের মাঝে বরকত দাও। আল্লাহ, তোমার বান্দির মা জননীরে তুমি সুস্থ রাখিও। আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও, নেক আমল করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তোমার বান্দি কিছুক্ষণ আগে আল্লাহ একটি আল্লাহ দুঃখ পেয়েছে মাওলা। আল্লাহ, তোমার কুদরতি দাওয়া দিয়া তোমার বান্দিরে মাফ করিয়া দাও, বিমাররে শিফা দাও, সুস্থ করিয়া দাও। আল্লাহ, পাওর মাঝে আঘাত পেয়েছে, আল্লাহ, পাওরে তুমি সুস্থ করিয়া দিও। আল্লাহ, তোমার বান্দিরে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও, হায়াতের মাঝে বরকত দাও, তোমার বান্দিরে নেক আমল করার তৌফিক দান করিয়া দিও।